ফেসবুক স্ক্রল করলেই শুধু 300 টাকায় বেড কভার, 300 টাকায় বেড কভার R.K bed কভারে। কিন্তু বড় বাজারে তো চলে এসেছি, রীতিমতন অবাক। দেখো এখানে একটা R.K bed cover, এপাশে একটা R.K bed cover, এপাশে একটা R.K bed cover. কি হচ্ছে ভাই, রীতিমতন তো অবাক হয়ে যাচ্ছি। আসো দেখি দাদা, R.K bed cover কি এটাই? এখানে কি 300 টাকায় বেড কভার পাওয়া যায়?
এত বড় বড় লেখা আছে R.K bed cover. আপনি
দাদা সেটা তো আমি দেখেছি, কিন্তু আমি তো রীতিমতন অবাক, চারিদিকেই R.K bed cover, R.K bed cover.
বাকি সব তো চারিদিকে কি কি লেখা আছে, এইখানে শুধু R.K bed cover লেখা আছে।
আচ্ছা কিভাবে আসবে তাহলে একটু বলে দাও।
এই দেখুন R.K bed cover, R.K bed cover এটাই আছে।
আচ্ছা আর আচ্ছা আচ্ছা আচ্ছা
16 নম্বর শিবতলা স্ট্রিট, কলকাতা 7, 30 বছর।
আচ্ছা, কত বছরের দোকান আপনাদের? আচ্ছা 30 বছরের দোকান। ওকে, 30 বছরের দোকান, R.K bed cover এটাই। শপে ঢুকবে, ওনারকে দেখে রাখো, চিনে রাখো, দেখে এবার আমরা কালেকশন দেখতে যাচ্ছি। আসো দেখি 300 টাকায় নাকি বেড কভার কোথায় পাওয়া যায়। দাদা 300 টাকায় কি বেড কভার পাওয়া যায়? আচ্ছা কালেকশন দেখাও না দেখি কোথায়। চলো আসো দেখি, আসো। 300 টাকায় আমরা বেড কভার দেখতে যাচ্ছি।